আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Islam Er Jibon এর দর্শক, আশা করি আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। ভাই ও আমার বোনেরা, আজকে আমি যে কার্যকর আমলটির কথা বলবো, আমলটি করতে দেরি, ইনশাআল্লাহ ভাগ্যের পরিবর্তন আসতে দেরি হবে না। আজকের আমলটি করার পর মহান আল্লাহ সন্তুষ্ট হয়ে রিজিক বৃদ্ধি করে দিবেন। এমনকি মহান আল্লাহ তার গায়েবী জান্নাতি ভান্ডার থেকে হালাল ধন সম্পদ দান করবেন। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। ভাই ও আমার বোনেরা, আজকের আমলটি হচ্ছে জিকিরের আমল। জিকিরের আমলটি যদি করেন, এত ধন সম্পদ টাকা দান করবেন যে চোখের পলকে ধনী হবেন ইনশাআল্লাহ। আমাদের মনে এমন বিশ্বাস থাকতে হবে যে রিজিকের মালিক আল্লাহ, জীবনের মালিক আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ, সম্মানের মালিক আল্লাহ। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আল্লাহ আমলকারী মুমিন ও মুমিনাকে খুব ভালোবাসেন। আর আল্লাহ তার যে বান্দাকে ভালোবাসেন, পছন্দ করেন এবং যে বান্দার আমলে খুশি হন, সেই বান্দাকে দুনিয়াতে ধন সম্পদ ও আখিরাতে জান্নাত দান করবেন। এমনকি সেই বান্দাকে চোখের পলকে হালাল ধন সম্পদ দিয়ে রাতারাতি ধনী করবেন ইনশাআল্লাহ। আল্লাহ চাহেন তো চোখের পলকে ফকিরকে বাদশাহ এবং বাদশাকে ফকির করতে পারেন। আর আমরা মুসলিম হিসাবে চাইব পৃথিবীর সমগ্র মুসলিম ভাই ও বোনদের যেন মহান আল্লাহ অভাব অনটন দূর করে হালাল রিজিক বৃদ্ধি করে দেন। মুমিন ভাই ও আমার বোনেরা, আজকের জিকির আমলটি করার উদ্দেশ্যে চলুন আমলের আলোচনা শেষ পর্যন্ত না টেনে শুনি। এখন আজকের জিকিরের আমলের কিছু নিয়ম বলে দিচ্ছি, মন দিয়ে শুনবেন। আজকের আমলটি আপনারা দিনে ও রাতে ৫ ওয়াক্তের নামাজের পর করতে পারবেন। জিকিরের আমলটি যখন করবেন, ডান হাতের আঙ্গুল দিয়ে গণনা করার চেষ্টা করবেন। আর তাতে যদি কষ্ট হয় তাসবিহ দানা দিয়ে গণনা করবেন। ৫ ওয়াক্তের নামাজের পর যখন জিকিরের আমলটি করবেন, অবশ্যই কিবলামুখী হয়ে বসেই আমল করবেন। এতটুকু নিয়ম মেনে চললেই হবে। এখন আমলের নিয়ম বিস্তারিত বলে দিচ্ছি, মন দিয়ে শুনবেন। তার আগে আসুন একটু প্রার্থনা করি। হে রহিম রহমান আল্লাহ, তুমি আমাদের দোয়া ও আমল কবুল করো, অভাব অনটন দূর করো এবং আমাদেরকে হালাল রিজিক বৃদ্ধি করো। সকলে কমেন্টসে আমিন লিখুন। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন।
আজকের জিকিরের আমলের শব্দটি হচ্ছে আল্লাহর গুণবাচক নামের আমল। আল্লাহর 99টি নামের আলাদা আলাদা আমলও রয়েছে। ভাই ও আমার বোনেরা, রিজিক বৃদ্ধির জন্য আল্লাহর গুণবাচক এই সিফাতি নামটি ইয়া ওহাব, অর্থ স্থাপনকারী। আল্লাহর এই গুণবাচক নামটি খাস দিলে যদি জিকির করেন, মহান আল্লাহ, দয়াময় আল্লাহ আশ্চর্যজনকভাবে দারিদ্রতা দূর করে রাতারাতি ধনী করবেন ইনশাআল্লাহ। এখন জেনে নিন কিভাবে জিকিরের আমলটি করবেন। ভাই ও আমার বোনেরা, আপনারা আল্লাহর এই গুণবাচক সিফাতি নাম ইয়া ওয়াহাব, ইয়া ওয়াহাব, ইয়া ওয়াহাব এভাবে 5 ওয়াক্তের নামাজের পর 41 বার জিকির করবেন। সর্বশেষ আপনারা দরুদে ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। অথবা আপনারা ইচ্ছে করলে সবচেয়ে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ছোট্ট দরুদ শরীফটি তিনবার পাঠ বা তেলাওয়াত করবেন। তারপর আপনারা দুই হাত তুলে রহিম রহমান আল্লাহর কাছে রিজিক বৃদ্ধির জন্য, রিজিকে বরকতের জন্য এবং ভাগ্যের পরিবর্তনের জন্য ফরিয়াদ করবেন। মহান আল্লাহ সবার দোয়া ও আমল কবুল করো, আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।